আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল আজহার নামাজ পড়ার জন্য আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসি নামাজ পড়ার জন্য। দেখতে পাচ্ছেন শত শত প্রবাসী বাংলাদেশি ভাইরা সহ বিভিন্ন দেশের ভাইরা কিন্তু তারা নামাজ পড়তে কিন্তু এসেছে। আর এই জায়গাটি হচ্ছে আপনার দাম্মাম জুবাইল। তো আমি জুবাইলে বর্তমানে আছি, দাম্মাম। তো দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু আপনার মুসল্লিরা এসেছে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ। তো এখানে কিন্তু আপনার যে দাওয়া সেন্টারটি আছে এখানে মূলত হচ্ছে ঈদের নামাজ আমরা পড়েছি। আপনারা যারা দাম্মাম জুবাইলে আছেন, তো নামাজ শেষ করে তারপরে আবার চলে যাচ্ছি বাসার দিকে। আমার রুমমেট আমার সাথে ছিল, বড় ভাই। তো আমরা সকালবেলায় যে সৌদি আরবে ঈদের নামাজ হচ্ছে, বাংলাদেশে যেরকম ঈদের নামাজ আপনার সকাল নয়টা বা সাড়ে নয়টার দিকে অনুষ্ঠিত হয়, তো এখানে বাহিরে যে দেশগুলোর মধ্যে আপনার ঈদের নামাজ শুরু হয় ফজরের নামাজে পাঁচ মিনিট কি দশ মিনিট পরেই আপনার সকাল সকাল ঈদের নামাজ শুরু হয়ে যায়। তো আমরা ঈদের নামাজ শেষ করে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি এবং বাসায় গিয়ে তারপরে আমাদের সাথে যারা রুমমেট আছে সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করব। তো আসলে প্রবাসীদের ঈদ কিন্তু আসলে তেমন কোনো আনন্দ নেই, কারণ পরিবার পরিজন আত্মীয় স্বজন ছাড়া প্রবাসে একা একা ঈদ করতে হয়। তো এটাই হচ্ছে প্রবাসীদের ঈদের চিত্র। আর আট দশটা দিন যেরকম, ঈদের দিনও ঠিক এরকমই। তো আসলে যারা আমরা প্রবাসী আছি আমরাই বলতে পারবো যে আসলে আমাদের প্রবাস জীবনটা কীরকমভাবে কাটে। তো যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন বিভিন্ন জায়গা থেকে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলো সকল ভাইয়েরা দেখতে পারে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, যারা আমরা প্রবাসে আছি, যারা আমরা কষ্ট করতেছি, বছরের পর বছর পরিবার পরিজন ছেড়ে আমরা দূর প্রবাসে পড়ে আছি, আমাদের জন্য দোয়া করবেন। তো এটাই হচ্ছে আসলে আসলে প্রত্যেকটা প্রবাসীদের কষ্টের জীবন। তো যারা আছেন প্রবাসে তারাই বুঝতে পারবেন এই কষ্টটা কতটা ব্যথা।